তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এটা ওস বাজার, ধরতে গেলে আমাদের বাংলাদেশের গুলিস্তানের মতো। আর এটা হলো একটা মার্কেট, শপিং মল। তো এখানে অনেকগুলো শপিং মল আছে, এই যে এটা দেখতেছেন, তারপর ওই যে ওইখানে ওটা আছে। আর এখানে লোকাল যেগুলো বিক্রি হয় গুলিস্তানের মতো আর কি। আপুরা এবং ভাইয়েরা এখানে এই দেশে যেমন আমরা বাংলাদেশে বলি ভাই ভাই, এই দেশে ভাইকা বলে, ভাইকা। যেমন একটা অচেনা ভাইরে আপনি ডাকতেছেন, এই যে ভাই কেমন আছেন, এখানে বলতেছে যে ভাইকা খান্দাই খান্দাই, খান্দাই মানে কেমন আছেন। আর আমরা উত্তর দিতেছি জাকসাই, ভালো আছি। জাকসাই মানে ভালো আছি। এটা একটা কেএফসি বলা চলে ওরকমই আর কি। তো দেখেন এখানকার অবস্থা। আজকে কিন্তু রবিবার, সকাল সকাল বলতে দুপুর হয়ে গেছে, বারোটা সাতাশ বাজে। তো এখানকার এখানে কিন্তু ফলের দাম খুবই কম দেখতেছেন এখানে। এ ভাই এটা কি চেরি ফল নাকি?
বাংলাদেশি ফল।
হ্যাঁ, এই যে স্ট্রবেরি, পুরাই ভালো স্ট্রবেরি।
ফল খাবা? ফল
আর এগুলো যে কি, এগুলো মনে হয় বড়ই। তো
বড়ই খাবা? বড়ই
ধরেন না মিয়া, ধরেন না, এমনি দেখান। ওরা খুব ব্যস্ত, দেখতেই পারতেছেন। তো আমার মনে হয় যে।